স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে ওগো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী।
স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে।
আমাদের একরামুল সাহেব 30,000 টাকা দিয়েছিলেন আমাদের, 30,000 দিয়েছিলেন, আর 5,000 টাকা আবার আছে, মানে
হ্যাঁ, একরামুল সাহেব, আচ্ছা 30,000 দিয়েছিলেন আমার হাতে আবার নাকি?
5,000 টাকা আবার
ও 5,000, 5,000 দিয়ে 35,000 টাকা। কি নাম বললেন?
একরামুল হক।
একরামুল হক। তিনি আরো 5,000 টাকা যোগ করলেন। আল্লাহ ওনার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার বরকতকে তুমি যোগ করো, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, সবাই আসেন দেন, 5-10 টাকা করে দেন, মাশাআল্লাহ ভালো লাগবে ভাই, উঠেন দেন। মাশাআল্লাহ, আর একজন দিয়েছেন বাবজি 500 টাকা। আর আপনি 5 টাকা থাকলেও দেন, যাইন না, পকেটে হাত দেন, 5 টাকা বের হবে, কত টাকা কোন দিকে চলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই আপনাদের কাছে নাই, তাহলে মুসাফা করেন।
মহিলা পক্ষ থেকে 700 টাকা।
মহিলা প্রখ্যাত 700 টাকা এসেছে মা বোনদের তরফ থেকে। আল্লাহ তুমি মা বোনদের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। দেন ভাই, দেখে আল্লাহর রাস্তে মাশাআল্লাহ আসেন সবাই দেন। আরে না আছে আপনি মোসাফা করেন, ভয়ের কিছু নেই তো, আপনাকে জোরজবস্তি করবো না। নেই তো কোন কথা নেই, যদি থাকে 5 টাকাও হাতে দিয়ে যান। জি উঠেন আল্লাহর রাস্তে। নেই আপনাদের কাছে? না থাকে আপনি মোসাফা করে যান। মোসাফা লাগলে তো আপনাকে পয়সা জোর করবো না, তাও বলবো যাক মোসাফা তো করেছে মাশাআল্লাহ, হায় কারা বারাকাল্লাহ। আল্লাহ তুমি তাদের দান করো নাও। আল্লাহ যারা দিচ্ছেন আল্লাহ তুমি তাদের হাত আল্লাহ মঙ্গল দান করো, আল্লাহ তাদের কল্যাণ থাকলে অকল্যাণ থেকে হেফাজত করো, আমিন সুম্মা আমিন। মেয়ের তরফ থেকে একটা বোন এসেছে, তিনি একটা আংটি দিয়েছেন, মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহা। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে, মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না।
জাকির আমাদের মাদ্রাসার কেশিয়ার
জাকির হোসেন, আপনাদের মাদ্রাসা ক্যাশিয়ার, তিনি কত 2000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। শেষে তিনি দান করেছেন, আল্লাহ তুমি তাদের কবুল করে নাও, আমিন। স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘোরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিকে থেকে। মাশাআল্লাহ, আপনারা সকলে দিয়েছেন, আল্লাহ আপনাদের সকলে দান করুন।
আমাদের মাস্টার সাহেব এক মাসের বেতন উনি দান করছেন।
আপনাদের মাদ্রাসার কত?
এক মাসের বেতন যা হবে দিয়ে দেবেন।
ও মানে মাদ্রাসার এক মাসের যেটা বেতন, আচ্ছা আচ্ছা, যা হয় টোটাল 5, 6, 7 যা হয় নাকি, তিনি এই এক মাসের বেতন তিনি দিয়ে দেবেন।
জি জি, প্রায় 6,000। জি।
আল্লাহ আপনার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার মনে আশা পূর্ণ করে দাও, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য উন্নতি দাও, আল্লাহ ছেলের সঙ্গে সহি সালামত রাখিও, আমিন। এখান থেকে আমি শেষ করছি, মনে আপনি দোয়া করেন তাহলে আমি শেষ করে দিই এমনি, হ্যাঁ আমি শেষ করে দিই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।